ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাঁকুনি মারা যায় চিল্লে বলো ঠিক কে আমাদের সেন্ট্রাল লিডারশিপ নাই তো আমাদেরকে এদিকে লাথি মারলে আমরা ওইদিকে যাই ওদিক থেকে কুতা মারলে আমরা এদিকে যাই অমরে ফারুক আল্ বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই পর্যন্ত কেউ থামাতে না উমের ফারুক যখন কালিমা আদা পড়ে মুসলমান হয়ে বিশ্বনবীর হাতে হাত রাখলেন ন মুসলিম সাহাবিদের মধ্যে খুশি আর আনন্দের বন্যা বয়ে গেল মুসলিম হাতে গোনা সা বাড়া আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবী সাহেদ নমরে ফারুক কে জড়িয়ে ধরলেন ওমরে ফারুক আবার রে বললেন না গো আলাসনা আলাল আল হাক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল আল হাক আমরা এই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ পড়ে আলাসনা না আল হাক নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই উমর তুমি সত্যের উপরে আছো উমরে ফারুক বললেন তাহলে ফফিমাল ইখতিফা তাহলে লুকায় দাওয়াত দেবো কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসেন আমরা বাইরে বেরোই বিশ্ব নাই বললেন ওমার এটা আমার কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্বে আমি একটা মিছিল দিতে চাই না আল্লাহর নামের তাকবির দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মসজিদ হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপাইয়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায় না উমর ফারুক অনেক বুঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্বনবী ইসলামের কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন ন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই সই এই এগারো জন নিয়ে আমি আল্লাহর নামের তাকবির দেব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজাকে রদিয়াল্লাহ আলা আনহু আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুলার কামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় সাফার দেশে ছিল দারুল আরকামের ঘর উনি বলেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সোমানলা পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আনতাসকুলা উম্মু ওয়া ইয়াতামা ওয়ালাদু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদ্দানি খেয়াল করে শুনেন কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাঁকুনি মারা যায় চিল্লায় বলো ঠিক কি না এক বাক্যের একটা ছোট ভাষণ দিলেন মান আরাদ আনতাসকুলা উম্ম কে আছো এই মক্কায় কে আছো মায়ের ভোক খালি করতে চাও ইয়াতমা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলারে নিজের সন্তানগুলারে ইতম বানাতে চাও কে আছো

এক এক স্লোগানে মক্কার মারুজ জামিন করে গাপতে আরম্ভ করলো এই মিছিল মক্কায় কেউ দেয়নি মিছিলের আওয়াজ শুনে আবু বাইরিস উতবা অলিদীপ আমার এলাকায় এত বড় স্লোগান কার এত সাহস বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমর রে দেখে দিছে একদৌ কারণরে ফারুক কে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলেন ঠিক কিনা ফারুক বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেয়ামত পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক ওই রকম একটা অমরের দরকার আমাদের বেশি চাই না জোরে বলেন ঠিক কিনা খো দাদা আমার দিল দাউ খো দাদা আমারোমার দারজ দিল দাও আলির মতো বীর সেনানি তো বীর সেনানী জগতে নিখিল দাও খোদা দাদ আমায় আবার ওমরে দারা যে দিল সুবহানাল্লাহ পড়েন একটা ওমর লাগবে চিল্লায় বলেন কয়টা ওই ওমরের অপেক্ষায় বাংলাদেশ সহ গোটা মুসলিম উম্মাহ ঠিক কি না একটা ওমরে যথেষ্ট আমাদের সেন্ট্রাল লিডারশিপ নাই তো আমাদের কে এদিকে লাথি মারলে আমরা ওদিকে যাই ওদিক থেকে মারলে আমরা এদিকে যাই আমাদের রেপ্রেজেন্টেটিভ আমাদের প্রতিনিধিত্ব করার মতো কোনো বিশ্বে নাই ঠিক কিনা আমরা সেই উমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষায় এই উমরে ফারুক আমাদের মডেল ঠিক কিনা ভিশন টু লিসন শেয়ার বিউ ইস আওয়ার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডল ফর লেটেস্ট আপডেট